আমার প্রিয় বন্ধুরা, শুরু করব বর্ষফল 2024। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা যারাই দেখছেন তাদের এই নতুন বছরটি কেমন কাটবে। প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আমার এই ভাগ্যফল রাহু, কেতু, শনি, বৃহস্পতি এই চারটি গ্রহের গোচরের ওপর কিন্তু আপনাদের কাছে তুলে দেয়া। রাহু এই বছর কিন্তু মীন রাশির জাতক জাতিকার ভাগ্য ঘোরাতে পারে। মায়া গ্রহ বলা হয় রাহুকে, আর এই রাহু কিন্তু কলিযুগের রাজা। তাই আপনাকে কিন্তু ভিখারি থেকে রাজা করতে পারে কিন্তু রাহু গ্রহটি। আর এই গ্রহটি আপনাদের লগ্নভাবের ওপর বিরাজ করবে 2024-এ, এবং এই রাহু কিন্তু লগ্নভাব এবং দশম ভাবকে বুস্ট করবে, কারণ রাহু বসে রয়েছে মীন রাশিতে বৃহস্পতির অধিপতি ঘরে, বৃহস্পতি ধনু রাশির অধিপতি, তাই দশম ভাবটিকেও অ্যাক্টিভেট করবে রাহুদেব। দেখে নিন জন্মছক, লগ্ন পঞ্চম নবম একাদশ ভাবে যদি শুভ বৃহস্পতি অবস্থান করে, রাহুর গোচর ফল কিন্তু দারুণ পাবেন এই বছরে মীন রাশির জাতক জাতিকারা। রাহু এই জুলাই অবধি রেবতী নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ ভাব এবং সপ্তম ভাবের অধিপতি বুধ, আর তারই নক্ষত্রে রাহুর অবস্থান, তাই লগ্ন দশম চতুর্থ সপ্তম চারটি খুঁটি, সেই খুঁটি বা কেন্দ্রভাবকে অ্যাক্টিভেট করে তুলছে রাহু। এবং একটি বাড়ির নির্মাণ কার্য যখন হয় তখন কিন্তু আমরা খুঁটি লাগাই, আর সেই খুঁটি যত মজবুত হয় তত কিন্তু বাড়ি শক্তপোক্ত হয়। তাই রাহু কিন্তু চারটে খুঁটি আপনাদের জন্মছকের সেই চারটে ঘরকে অ্যাক্টিভেট করতে চলেছে। তাই রাহু বৃহস্পতি বুধের অবস্থান জন্মছকে অবশ্যই দেখুন। যদি লগ্ন পঞ্চম নবম দশম একাদশ ভাবে অবস্থান করে গুরু বৃহস্পতি বুধ বা রাহু, তাহলে কিন্তু এই বছর সাংঘাতিক রকমের ভালো ফল আপনারা আপনাদের জীবনে পাবেন। হেলথ ওয়াইজ সাময়িক কিছু ডিস্টার্ব থাকলেও রাহুর অবস্থানের ফলে কিন্তু আপনি অনেকটা এনার্জেটিক থাকবেন। কর্মক্ষেত্রে কিন্তু মান সম্মান, পদপ্রতিষ্ঠা বা প্রমোশন লাভের যোগাযোগ এই বছরে ঘটবে। ব্যবসাদারদের কিন্তু বড় লাভ রয়েছে। রাজনীতির সাথে যুক্ত লোকেদের উচ্চ পদ লাভ।
এছাড়া বেসরকারি জায়গায় যারা কাজ করেন তাদের কিন্তু হঠাৎ কোনো বড় পদপ্রাপ্তি বা প্রমোশন পাওয়ার সুযোগ ঘটবে। এছাড়া প্রপার্টি থেকে লাভ পাবেন, শিক্ষাক্ষেত্রে কিন্তু উন্নতি, মানসিক দিক থেকে অনেকটাই উৎফুল্লিত হয়ে থাকবেন। বিবাহের যোগাযোগ ঘটবে। রাহুকে বলা হয় ঘটক, তাই লগ্নভাবে অবস্থান করে সপ্তমের দৃষ্টির ফলে বিবাহের যোগাযোগ ঘটবে। 8 জুলাইয়ের পর কিন্তু রাহু শনির নক্ষত্রে চলে যাবে। শনি আপনাদের একাদশ ভাবের অধিপতি, দ্বাদশ ভাবের অধিপতি, ফলত লাভে কিছুটা বৃদ্ধি হবে। নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য ব্যয়ও করবেন। এছাড়া ট্রান্সপোর্ট রিলেটেড বা এক্সপোর্ট ইম্পোর্টের যারা কাজ করেন তাদের কিন্তু লাভ। বিদেশি ধন, যারা বিদেশি ধন নিয়ে কাজ করেন বা কারেন্সি নিয়ে কাজ করেন তাদের কিন্তু লাভ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এরপরে চলে আসবো শনির গোচর ফল নিয়ে। শনি এই বছরের শুরু থেকে শেষ আপনাদের কিন্তু ভালো রেজাল্ট দেবে, কিন্তু 29শে জুনের পর থেকে 15ই নভেম্বর অবধি যেই শনি বক্রি অবস্থায় থাকবে তখন কিছুটা নেগেটিভ রেজাল্ট আপনারা দেখবেন। সেটাও কিন্তু একটা টাইম পিরিয়ড অবধি, সেই টাইম পিরিয়ডটা আমি আপনাদের বলে দেবো। শনি বছরের শুরুতেই কিন্তু রাহুর নক্ষত্রে রয়েছে, ফলে মান সম্মান, পদপ্রাপ্তি, আর্থিক জীবনে উন্নতি ঘটাচ্ছে। যেহেতু লগ্ন ভাবের ওপর একটা রাহুর অবস্থান এবং শনি ও রাহুর নক্ষত্রে থাকছে, ফলত কিন্তু লগ্নভাব খুব বুস্ট হচ্ছে, নিজের এনার্জি ফিরে পাবেন, সমস্ত কার্য নিজের চেষ্টায় করবেন, তাতে কিন্তু সাফল্য পাবেন। 6 এপ্রিল অবধি কিন্তু রাহুর নক্ষত্রে যতদিন শনির অবস্থান ততদিন জীবনে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। 6 এপ্রিলের পর থেকে কিন্তু রাহু বৃহস্পতির নক্ষত্রে যাবে এবং এই নক্ষত্রে গেলেও আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, কারণ বৃহস্পতি আপনাদের লগ্ন দশম ভাবের অধিপতি। কর্মে উন্নতি, নিজের চেষ্টায় সফলতা এবং যে কোনো হ্যান্ড রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত, ছোট কুটির শিল্পের সাথে যুক্ত যারাই রয়েছেন তাদের কিন্তু উন্নতি। এছাড়া এবছরে কিন্তু শনির এই ট্রানজিট আপনাদের ইনকাম বৃদ্ধি করাবে। ট্রান্সপোর্ট রিলেটেড যারা কাজকর্ম করেন, ট্রাভেলিংয়ের যার সাথে যুক্ত লোকেদের উন্নতি, হসপিটাল ওরিয়েন্টেড যারা কাজকর্ম করেন তাদেরও কিন্তু লাভ দিচ্ছে এই শনিদেব। এই শনিদেব ইনকাম শুরুতে বাড়ালেও 29শে জুনের পর থেকে 15ই নভেম্বর অবধি কিছুটা বক্রি অবস্থায় চলে যাবে, ফলে ইনকাম একটু স্লো হবে এবং 9 অক্টোবর থেকে 15ই নভেম্বর শনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে, বৃহস্পতিও তখন বক্রি অবস্থায় চলে যাবে, ফলে অক্টোবর থেকে নভেম্বর এই সময় পিরিয়ডটা শনির এই অবস্থান বৃহস্পতির নক্ষত্রে কিছুটা নেগেটিভ ফল দেবে। নেগেটিভ কোন কোন দিক থেকে? শরীর স্বাস্থ্যে খরচ বৃদ্ধি করাবে এবং তার সাথে আচমকাই নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য অত্যাধিক খরচ করে ফেলবেন। এরপরে চলে আসবো বৃহস্পতির ট্রানজিট নিয়ে। লগ্নপতি দশমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবের ওপর অবস্থান করছে। দ্বিতীয় ভাবের ওপর অবস্থান করে দৃষ্টি থাকছে ষষ্ঠ, অষ্টম এবং দশমের ওপর। ফলত এই বৃহস্পতি যতদিন পর্যন্ত শুক্রের নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ 15ই এপ্রিল অবধি, কিছুটা কিন্তু বিরূপ রেজাল্ট আপনাদের জীবনে দেবে। এর জন্যে দেখে নিন অবশ্যই বৃহস্পতি জন্মছকে কোথায় বসে রয়েছে এবং শুক্র কোথায় অবস্থিত। শুক্র যদি 6, 8, 12-তে অবস্থান করে তাহলে কিন্তু বৃহস্পতির এই অবস্থান আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে তার টাকা খরচ করাবে এবং কিছু না কিছু সাময়িক বিপদ, চোট লাগা, আচমকা অর্থ ব্যয় করে দেবে। 16ই এপ্রিলের পরে থেকে বৃহস্পতি কিন্তু কীর্তিকা নক্ষত্রে অবস্থান করবে। কীর্তিকা নক্ষত্র রবির নক্ষত্র, আপনাদের ষষ্ঠপতি। এক্ষেত্রে কিন্তু কর্মজীবনে প্রোগ্রেস দেবে, কিন্তু 6, 10-এর একটা কানেকশনের ফলে কর্মজীবনে অবশ্যই এই সময় প্রোগ্রেস পাবেন, কিন্তু ঋণ, রোগ, শত্রু থেকে সাবধান। বিশেষ করে পেট রিলেটেড সমস্যা, কোলেস্ট্রল বা কিডনি রিলেটেড সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। 13ই জুনের পরে বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থানের ফলে লটারি, শেয়ার মার্কেট থেকে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা, ক্রিয়েটিভ ফিল্ড বা শিল্পের সাথে যুক্ত লোকেদের উন্নতি, সন্তানের পক্ষ থেকে সুখবর, অনলাইন কম্পিউটার রিলেটেড যারা কাজকর্ম করেন তাদের উন্নতি, ব্যবসায়িক জীবনে কিন্তু আয় বৃদ্ধি পাবে বৃহস্পতির রোহিণীতে অবস্থানে। 20শে আগস্টের পরে এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে যাবে। মঙ্গলের নক্ষত্রে অবস্থানের সঙ্গে সঙ্গে কিন্তু ভাগ্যের উন্নতি, ধনে বৃদ্ধি, ধর্মের পথে উন্নতি, উচ্চ সম্মান প্রাপ্তি, পিতার সাহায্য, উচ্চ বিদ্যায় সাহায্য, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা রয়েছেন তাদের কিন্তু প্রমোশন বৃদ্ধির সম্ভাবনা। এরপরে চলে আসবো কেতুর ট্রানজিট নিয়ে। এই কেতু কিন্তু আপনাদের সপ্তম ভাবের ওপর বিরাজ করছে। প্রথমে থাকবে আপনাদের মঙ্গলের নক্ষত্রে। মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন অবস্থায় কেতু কিন্তু ভাগ্যোন্নতি করাবে।
এবং তারপরে এই কেতুই কিন্তু হস্তা নক্ষত্রে অবস্থান করবে। যারা প্রেমজ বিবাহে চেষ্টা করছেন, এতদিন পর্যন্ত প্রেম করেছেন বটে, বিয়ে সম্পূর্ণ হচ্ছিল না, তাদের কিন্তু প্রেমজ বিবাহ সম্পূর্ণ হয়ে যাবে। প্রপার্টি থেকে লাভ, বিজনেস থেকে লাভ পাবেন এবং নভেম্বরের পরে কর্মজীবনে কিন্তু উন্নতি ঘটাবে কেতু। কিন্তু তলপেট রিলেটেড সমস্যা, কিডনি রিলেটেড সমস্যা এই কেতুর কারণে কিন্তু হতে পারে। দেখুন জন্মছকে ষষ্ঠপতির দশা চলছে নাকি। যদি ষষ্ঠ বা অষ্টমপতির দশা চলে, কেতুর ওই গোচরের ফলে পেট রিলেটেড সমস্যা, কিডনি রিলেটেড সমস্যা বৃদ্ধি পাবে। এই রইল বার্ষিক রাশিফল মীন রাশির কেমন কাটবে। আশা করি রাশিফল ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।